Red Green Online present.
আজ পর্যন্ত আমরা যে ত্রাণ বিতরণ করেছি, সরকারি বেসরকারি উদ্যোগে আনুমানিক ষাট হাজার প্যাকেট আমরা শুকনা খাবার বিতরণ করেছি। এছাড়াও সশস্ত্র বাহিনী তাদের হেলিকপ্টারের মাধ্যমে আনুমানিক আটত্রিশ হাজার শুকনা খাবার বিতরণ করেছে। স্থানীয়ভাবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন উদ্যোগে বেসরকারি সংগঠন তাদের ব্যক্তিগত বা সাংগঠনিকভাবে প্রচুর ত্রাণ বিতরণ কিন্তু করছে।
নাও, আরেকজন নাও।
আমাদের আসলে মূল গন্তব্য থাকার কথা ছিল যে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাব, আসলে আমরা ওইভাবে হচ্ছে না। কিছু কিছু গাড়ি রাস্তা দাঁড়িয়ে গেছে, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে থাকি সবগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষ একবার পাচ্ছে, দুইবার পাচ্ছে, কেউ পাঁচবারও পাচ্ছে, আর কেউ আবার একবারও পাচ্ছে না। পরিস্থিতিটা এমন হয়ে গেছে। আমরা আমাদের মূল টার্গেট থাকার কথা ছিল কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিলে কিন্তু সবাই ঠিক মতো পাবে।
যে যার মতো দিচ্ছে। এখন সবাই যদি একত্র হয়ে আসে, আমরা সব দিক থেকে জিনিসগুলো নিয়ে সব প্রশাসন, ছাত্র ছাত্র ভাইয়েরা, আমাদের যে অন্যান্য যে ভাইয়েরা আছে, সবাই যদি একসাথে হই, ত্রাণগুলো আসলে সঠিক জায়গায় পৌঁছবে। এখানে কেউ এদিকে নিয়ে যাচ্ছে, ওদিকে নিয়ে যাচ্ছে, ত্রাণগুলো সঠিক জায়গায় যাচ্ছে না।
খাদ্য খাদ্য আন্ডারে দেয় না, তো যত হুনা খাদ্য আছে ব্যাগ ক্ষেত্র আত্মীয় স্বজনের দে, বন্ধু বান্ধবের দে, আন্ডারে দেয় না।
একটা খেরো হাইনু পানি হয়ে না খাইতা মুলা খাইবা ডুবি রয়েছে। কাঁচরা হানিয়ে গান খাইয়ে কাঁচরা হানিয়ে গান দিন না তুললই করার মতো রূপ হয়।
আমার আমার বাড়ি এখনো টিনের চালা পর্যন্ত, রেজিং পর্যন্ত আমার পানির নিচে, কিন্তু আমি কোনো সহযোগিতা পাই না। কিন্তু আমি অনেক মানুষকে উদ্ধার করি, আমি উপরে নিয়ে আসছি।
আমরা খাবার দাবার ঠিক মতো পাচ্ছি না, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। অনেকে একবার একবার জায়গা পাঁচবার নেয়, কেউ একবারও পান না, কেউ খানা দানা অনেক কষ্ট করে।
শিবপুর, বন্যারহাট, বাদামতলি, ফরহাদনগর, সনুয়া, এদের অবস্থা খুবই করুণ। ওখানে ফাজিলপুরে আমাদের শিবপুরের এক নম্বর ওয়ার্ড বন্যাহাট এই কেন্দ্রের মধ্যে ওই এরিয়াতে কালকে দু তিনজন লোক মারা গেছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.